আর দিলে গুলা চলে যাবে। সো এখন আসুন, আগের ক্লাসে আমরা কিন্তু দেখেছিলাম এই selection tool, direct selection tool এগুলা দেখেছিলাম, এন্ড এই রাউন্ডেড টুল এগুলা দেখেছিলাম। এখন পলিগন টুলের কিছু কাজ বলছি, যেমন এই পলিগন টুল যদি আমি শিফট ধরে ক্লিক করি, পলিগন টুল যদি আমি শিফট ধরে ক্লিক করি তাহলে পলিগন সুন্দর করে বসবো। এখন যদি আমি শিফট ছাড়া ক্লিক করি তাহলে দেখুন মানে যেমনি একটু অন্যভাবে তৈরি হচ্ছে। সো এখন বলুন যে এখানে কি স্ট্রোকে কি কোন কালার আছে? স্ট্রোকে দেখুন এটা সিলেক্ট করলাম, স্ট্রোকে কোন কোন কালার আছে? এখানে কি কোনো কালার আছে? হ্যাঁ আছে, এখানে আছে আপনাদের হোয়াইট কালার। কিভাবে? এই দেখুন এটা হচ্ছে হোয়াইট কালার, আর এটা হচ্ছে স্ট্রোক। আমি চাচ্ছি যে না ফিলে থাকবে না কালার, কালারটি স্ট্রোকে চলে যাবে, তাহলে এখানে গিয়ে ক্লিক করবো, স্ট্রোক কালার চলে গেল। এখন স্ট্রোকটাকে এইভাবে বড় ছোট করতে পারবেন। সো এটা হচ্ছে পলিগনের কাজ। আর একটা হচ্ছে যেমন ক্লিক করা অবস্থায় যদি আপনি আপস মানে আপনার কিবোর্ডের যাবেন, কিবোর্ডে কন্ট্রোল মানে সংখ্যা যে আছে এই টাইপের সাইটে দিয়ে আপনারা দেখবেন আপস্কেল, মানে আপস্কেল আছে উপর নিচ লেফট রাইট একটা অপশন আছে। এখানে ক্লিক করলে কিন্তু আপনারা এই কাস্টমাইজ করতে পারবেন আপনাদের এইগুলো। সো আমি আপনারা এটা কিবোর্ডে পেয়ে যাবেন। তো তারপর এখন আমরা ম্যাজিক ওয়ান টুলের কাজটা একটু দেখি, কাইন্ডলি ম্যাজিক ওয়ান টুলের কাজটা একটু দেখি। যে ম্যাজিক ওয়ান টুলের একটা কপি করলাম, শিফট কপি, এইটা দেখুন, এটা ক্লিক করার পর যদি এইখানে নিচে একটা অপশন আছে, এখানে একটা অপশন আছে, এই অপশনে ধরে যদি আমি এইভাবে ক্লিক করি তাহলে কিন্তু দেখতে পারছেন আপনারা এটা আমার এটা যে ত্রিভুজ আছে না, ত্রিভুজ চতুর্ভুজের যে পেন্সিল কাটাকাটি করে এরকম ভাবে আপনি কাট কুট করতে পারেন। একটু জিতলে একটু বুঝি। তারপর copy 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 copy, এভাবে কিন্তু আমি কপি করে ফেললাম। আমি এগুলা কপি করছি কিভাবে, অল্টার। আমি যে জিনিসটা বোঝাতে চাইছি যে দেখুন ম্যাজিক ওয়ান টুলের কাজটা কি কিভাবে কাজ করে। দেখুন আমি এইটা সিলেক্ট করলাম, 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 এইটা সিলেক্ট করে মানে শিফট ধরে ধরে সিলেক্ট করতেছি, কালার চেঞ্জ করে দিলাম। দেখুন এই কালারটা দিয়ে দিচ্ছি। এখন আমি চাচ্ছি যে না, আমার যে গ্রিন কালার আছে ওই সব গ্রিন কালারকে আমি ইয়েলো কালারতে কনভার্ট করবো। তাহলে ম্যাজিক ওয়ান টুল নিব, ম্যাজিক ওয়ান টুলের শর্টকাট কি ওয়াই, এটাতে নিয়ে ক্লিক করবো। জাস্ট একটা ক্লিক করে দেখতে পাচ্ছেন আপনারা সব সবুজ কালার কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন চাচ্ছি না আমি এই যে রেডের রেড কালারটি আছে ডার্ক রেড, এটাকে চাচ্ছি যে আমি না এই রেড কালারকে আমি ব্লু কালারে কনভার্ট করবো। তাহলে ক্লিক করবো, সব কালার কিন্তু সিলেক্ট হয়ে যাচ্ছে। এটা কিন্তু সিলেক্ট করেনি, কেন? কারণ ম্যাজিক ওয়ান টুলের একটি, আপনারা যদি ডাবল ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন টলারেন্স নামে একটি অপশন আছে। এইটা এটা হচ্ছে ম্যাজিক ওয়ান টুলের মেইন ফোকাস। আমি যদি টলারেন্স ভ্যালু জিরো দিয়ে দিই, দেখুন জিরো দিয়ে দিলাম, তারপর যদি আমি জাস্ট ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে আপনারা এই গ্রিন কালারটি সিলেক্ট করছে। আচ্ছা সিলেক্ট করছে। এখন আমি চাচ্ছি যে না এই গ্রিন কালার গ্রিন কালারটি একটু চেঞ্জ করে, যেমন একটু লাইটে নিয়ে আসলাম, এটাও একটু লাইটে নিয়ে আসলাম, এটাও একটু লাইটে নিয়ে আসলাম। এখন যদি আমি ম্যাজিক ওয়ান টু দিয়ে এখানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে এই একটা দুইটা তিনটা এই চারটি কিন্তু সিলেক্ট করে ফেলো। মানে ম্যাজিক ওয়ান টুলের কাজটি হলো তার ঠিক সিমিলার যে যেই কালার থাকবে সেই কালারগুলো সে ঠিক করে ফেলবে, মানে চুজ করে ফেলবে। সো এই কালারগুলো কেন চুজ করলো না? কারণ ম্যাজিক ওয়ান টুলের টলারেন্স ভ্যালু আমরা দিয়ে দিয়েছি জিরো। এখন যদি আমরা দশ দিয়ে দিই টলারেন্স ভ্যালু, এখন ক্লিক করলাম তাও সিলেক্ট করলাম না, এখন দিয়ে দিলাম বিশ দিয়ে দিলাম বা ডাইরেক্ট ত্রিশ দিয়ে দিলাম। এখন যদি জাস্ট ক্লিক করি তাহলে দেখতে পারছেন যে এই টুল দিয়ে এগুলা কিন্তু সিলেক্ট করে ফেললো। কিন্তু এগুলা কেন সিলেক্ট করলো না? এগুলা সিলেক্ট করলো না কারণ এগুলা কিন্তু দেখুন এই সবুজের ভিতরে কিন্তু দেখুন এই যে A double F double F double F B F দিয়ে শুরু করেছে। এখানে যদি আপনারা যান লাইটে যদি আপনারা যান যান তাহলে দেখুন কোডটা কিন্তু মানে ঠিক সিমিলার, মানে এই একই এরিয়ার ভিতরে। সো একই এরিয়ার ভিতরে হওয়ার কারণে সিলেক্ট করে ফেলেছে। এখন আপনি সাপোজ ধরলেন আপনাকে আপনার একসাথে চল্লিশটি কালার চেঞ্জ করতে, মানে একসাথে চল্লিশটি কালারে যদি আপনি চেঞ্জ করতে একই কালার দিতে চান তাহলে একই সাথে সিলেক্ট করে আপনি চেঞ্জ করতে পারবেন। এখন আপনি চান না এটাও সিলেক্ট হবে এগুলাও সিলেক্ট হবে, কি তাহলে ম্যাজিক ওয়ান টুলে যাবেন, তারপর আপনি টলারেন্স ভ্যালু দুইশো পঁচপান্ন দিয়ে দিবেন, তারপরে জাস্ট ক্লিক করেন, তাহলে দেখতে পারবেন যে সবগুলো সিলেক্ট করে ফেলবে। সো এটাই হচ্ছে ম্যাজিক ওয়ান টুলের কাজ। এখন লেসো টুল সম্পর্কে একটু বলি। লেসো টুলের শর্টকাট হচ্ছে গিয়ে কিউ। লেসো টুলের কাজ হচ্ছে কোনো এরিয়া সিলেক্ট করা, কোনো যেমন এখান থেকে আমি শুরু করলাম, এখান থেকে শুরু করলাম, এখান থেকে শুরু করে এই শুরু করে এই শুরু করলাম, তারপর এইভাবে শুরু করে তারপর আমি যাচ্ছি যে না এই মানে আমার যে এরিয়ার ভিতরে যেটুকু আছে আমি সিলেক্ট করছি, এরিয়ার বাইরে না, এরিয়ার ভিতরে সবগুলোকে সে সিলেক্ট করবে। এটাই হচ্ছে লেসো টুলের কাজ। তো যেহেতু আজকে আমরা একটা ল্যান্ডস্কেপ design তৈরি করবো, সো ল্যান্ডস্কেপ design তৈরি করতে হলে আমাদের পেন টুল লাগবে। সো পেন টুলের কাজটা একটু কাইন্ডলি আমি বলে দিই কীভাবে পেন টুল কাজ করে। যেমন পেন টুল যদি আমরা এখন ক্লিক করে একটা এই ক্লিক করি, শিফট ধরে ক্লিক করলাম, শিফট ধরে ক্লিক করলে কিন্তু স্ট্রেট থাকবে, ক্লিক করলাম, ক্লিক করলাম। এখন দেখুন যে এইখানে ফিলের ভিতরে কালার চলে এসেছে। সো পেন টুল নিয়ে কাজ করলে সবসময় ফিলের কালারটি আপনি স্ট্রোকে নিয়ে কাজ করবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনি কিভাবে কাজ করতেছেন। তারপর যেহেতু আমি এখন এই পাথ, এগুলো হচ্ছে কি পাথ, পেন টুলের পাথ। এখন যদি আমি এই অপশনে অ্যাঙ্কর পয়েন্ট অপশনে যেখান থেকে শুরু করছিলাম সেখানে এসে যদি আমি ক্লোজ করে দিই, তাহলে কিন্তু এটা ক্লোজ পাথ হয়ে যাবে, মানে ওপেন পাথ না, এটা হয়ে যাবে ক্লোজ পাথ। তার মানে এটা একটা শেপ, একটা অ্যাবস্ট্রাক্ট শেপ তৈরি হয়ে গেল গেল। সো আমি চাচ্ছি যে পেন টুল দিয়ে একটু আপনারা দেখবেন যে অনেক সময় এইভাবে কার্ভ থাকে, কার্ভ এভাবে কার্ভ করে দেয়, তাহলে জাস্ট পেন টুল সিলেক্ট করে এইভাবে কার্ভ করবেন, তাহলে দেখতে পাচ্ছেন যে পেন টুলের এই একটা হ্যান্ডেল, এই একটা হ্যান্ডেল। দেখুন এখানে নাম লেখা আছে হ্যান্ডেল, এখানে গেলেই মানে মাউসটা যদি এখানে নিয়ে যাই তাহলে হ্যান্ডেল নাম একটা আছে, এখানে একটা হ্যান্ডেল আছে। আমি চাচ্ছি যে না, এই যে এই যে হ্যান্ডেলটি আছে, হ্যান্ডেলের এই এটা হচ্ছে ব্যাকওয়ার্ড, এটা হচ্ছে ফরওয়ার্ড। আমি চাচ্ছি যে না, এইটা নিচের দিকে আসবে আর এটা উপরের দিকে যাবে, তাহলে এখানে কন্ট্রোল ধরে ক্লিক করতে হবে। কি ধরে? কন্ট্রোল ধরে ক্লিক করলে কিন্তু এই হ্যান্ডেলটি নিচের দিকে চলে আসবে আর এই হ্যান্ডেলটি উপরের দিকে চলে যাবে। আবার বলি, এটা যদি আমি আবার সেম টু সেম উপরের দিকে নিতে চাই তাহলে কন্ট্রোল ধরে ক্লিক করেছি, কন্ট্রোল ধরে। এখন আমি চাচ্ছি না, এটা জাস্ট নিচের দিকে আসবে আর এটাও নিচের দিকে থাকবে, তাহলে অল্টার ধরে, তাহলে কি করতে হবে? অল্টার ধরে ক্লিক করতে হবে। অল্টার ধরে ক্লিক করলে কিন্তু জাস্ট এইটা নিচের দিকে আসবে, কিন্তু এটা তার উপরের দিকে যাবে। এখন যদি আমি আরেকটি ক্লিক করি, আরেকটি ক্লিক করলাম, দেখুন আমি এই শিফটে আরেকটি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে একটি হ্যান্ডেল আছে, এখানে একটি হ্যান্ডেল, এখানে একটি হ্যান্ডেল। এই হ্যান্ডেলকে যদি আমি চাই না এটা এই উপরের দিকে চলে যাবে, তাহলে অল্টার ধরে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এটা উপরের দিকে যাবে। এইটাতে যদি আমি অল্টার ধরে ক্লিক করি তাহলে অল্টার ধরে ক্লিক করলে একটি অল্টার ধরে ক্লিক করলে একটি হ্যান্ডেল নিয়ে কাজ করা যায়। আর কন্ট্রোল ধরে যদি আপনি ক্লিক করেন, যেমন কন্ট্রোল ধরে যদি ক্লিক করেন তাহলে দুইটি দুইটি হ্যান্ডেল নিয়ে কাজ করা যায়। এখন আমি চাচ্ছি যে না, এখান থেকে ডাইরেক্ট বের হতে, মানে এগুলা ওপেন পাথ অবস্থা থাকবে, কিন্তু আমি আর আর পাথ নিয়ে কাজ করবো না। তাহলে কি করতে হবে আমাকে? আমাকে জাস্ট সিম্পল, আমাকে জাস্ট এই এখানে ক্লিক করতে হবে যে কোনো একটি টুলসে, অথবা আবার চলে আসবো কিভাবে, এখানে ক্লিক করবো অ্যাঙ্কর পয়েন্টে, দুঃখিত, অথবা আমাকে এখন যদি আমি আবার এখন আবার পেন টুলে চলে আসলাম, পেন টুলে আবার যে জায়গা থেকে আমি অফ করেছি সেই পাথে এসে ক্লিক করলাম, এখন কিন্তু আমার চলে এসেছে আবার। এখন চাচ্ছি না এখানে আমার কাজ করছে না এই শেপ টুল, সো আমি যদি এখান থেকে বের হতে চাই কোনো ব্ল্যাঙ্ক স্পেসে গিয়ে ব্ল্যাঙ্ক স্পেসে গিয়ে জাস্ট কন্ট্রোল ধরে ক্লিক করবো, তাহলে আমি পেন টুল থেকে চলে আসবো।
সো আবার আমি পেন টুল ওপেন করলাম, অ্যাঙ্কর পয়েন্ট এখান থেকে না, কিন্তু এখান থেকে ক্লিক করলে হবে, অথবা এখান থেকে ক্লিক করলে এখান থেকে হবে, বুঝতে পারছি? আর এখান থেকে আপনি যেহেতু এখান থেকে ক্লিক করেছেন, এখান থেকে শুরু করেছেন, তো এখান থেকে স্টার্টিং করেন, সমস্যা কি আবার? সেখান থেকে ক্লিক করার পর যদি আমি চাচ্ছি যে ধরুন এই একটা তৈরি করলাম, এখন চাচ্ছি যে না আমার এখন এই দিকে চলে আসবে, সো আমি অল্টার ধরে যদি আমি ক্লিক করতে সামনের অ্যাঙ্কর পয়েন্ট ডিলিট হয়ে যাবে, তারপর এইভাবে আমি ক্লিক করতে পারব। আবার দেখাচ্ছি, অল্টার ধরে যদি আমি সামনে অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করি তাহলে সামনের অ্যাঙ্কর পয়েন্টে ডিলিট হয়ে যাবে। আর যদি আমি চাচ্ছি যে না সামনের অ্যাঙ্কর পয়েন্ট থাকবে, জাস্ট ব্যাকওয়ার্ডটি ডিলিট হবে, তাহলে কি করতে হবে, আমাকে কন্ট্রোল ধরে ক্লিক করতে হবে। আবার দেখাচ্ছি, ক্লিক করার পর কন্ট্রোল ধরতে হবে। দেখুন ব্যাকওয়ার্ডে কোনো মানে পিছনের দিকে কোনো হ্যান্ডেল থাকবে না, এখন জাস্ট সামনে হ্যান্ডেল হ্যান্ডেল থাকবে।